আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের যে Vidyasagar University second সেমিস্টারের দু হাজার চব্বিশ সালের কোশ্চেন সিরিজ শুরু হয়েছিল, সেই কোশ্চেন সিরিজের এমডিসি টু যে পেপার, সেই পেপার থেকে আরও একটি পেপারের question natural resource and management, ঠিক আছে? অর্থাৎ বিগত বছরে কীরকম কোশ্চেন এসেছিলো, সেই কোশ্চেনগুলো তোমাদের কতটা এফেক্ট ফেলতে পারে, বা এই কোশ্চেনগুলো দেখো, প্রথমবার পরীক্ষা হয়েছিল তো সেই জন্য তোমাদের ক্ষেত্রেও এই প্রশ্নগুলো দেখা জরুরি। তো প্রশ্নগুলো আলোচনা করব। ফুল মার্কস ছিল চল্লিশ নম্বরের এবং দু ঘন্টার সময়। প্রশ্ন আলোচনার পরে আমি এই চ্যানেল থেকে কিভাবে তোমরা সাজেশন পাবে সেই সাজেশনের কথাও বলে দেবো, ফ্রি অনলাইন ক্লাস সংক্রান্ত কিছু কথা রয়েছে সেগুলোও বলে দেবো। তো আগে কোশ্চেনটা কি পড়েছিল দেখে নেওয়া যাক। তো প্রথমে ইংলিশ ভার্সনের কোশ্চেনটা আমি আলোচনা করে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি, আমি তারপরে বাংলা ভার্সন আলোচনা করে দেবো। যদি দুটো ভার্সন বলতে হয় তাহলে সময়টা অনেকটা নষ্ট হয়ে যাবে। যারা ইংরেজিতে পরীক্ষা দেবে তারা ইংলিশ ভার্সনটা দেখে নিও, আমি বাংলা ভার্সনটাই চলে যাচ্ছি। তো বাংলা ভার্সনে যে তোমাদের বঙ্গানুবাদ ছিল, মানে বঙ্গানুবাদ করা হয়েছে, সেখানে বিভাগ ক থেকে যে কোনো পাঁচটা কোশ্চেন করতে হয়, পাঁচ গুণিত দুই সমান হচ্ছে দশ, অর্থাৎ প্রতিটা প্রশ্নের মান দুই করে, অর্থাৎ এগুলো দু নম্বরের প্রশ্ন। কী কী প্রশ্ন আসছিল দেখে নাও। প্রথম একটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এটা প্রতি বছর আসে, ঠিক আছে, স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো, মানে প্রতি বছর আসার সম্ভাবনা রয়েছে, এটা এমনই একটা কোশ্চেন। তারপর অরণ্যছেদন বলতে কী বোঝো, বাস্তুতান্ত্রিক পদচিহ্ন, ইকোলজিক্যাল ফুটপ্রিন্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কিত ইআইএ এর পুরো নাম কি, কার্বন পদচিহ্ন বা কার্বন ফুটপ্রিন্ট কি, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের সংজ্ঞা দাও, এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরে প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ বলতে কী বোঝো, জৈব ভঙ্গুর বর্জ্য বলতে কী বোঝো, তারপরে প্রাকৃতিক সম্পদের তিনটি প্রকারভেদ ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে বলে দিই, এগুলোই জৈব ভঙ্গুর বর্জ্য বলতে কী বোঝো, এগুলোই গেল তোমাদের দু নম্বরের কোশ্চেন। এবারে যেটা আসছি সেটা হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন, পাঁচ চারে কুড়ি, ঠিক আছে, চারটে প্রশ্ন করতে হয় বিভাগ খ থেকে। আমি গুলিয়ে ফেলছিলাম, একসঙ্গে পরপর বলে চলে যাচ্ছিলাম, তো এখানে বলে দেওয়ার দরকার, এগুলো হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন। এবার যেগুলো বলবো সেগুলো হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন। তো পাঁচ নম্বরের কোশ্চেন প্রথমে কী আছে না, প্রাকৃতিক সম্পদের তিনটি প্রকারভেদ ব্যাখ্যা করো। তারপরে কোন মৌলিক ধারণাগুলি প্রাকৃতিক সম্পদের স্থিতিশীলতা ব্যবস্থাপনাকে ব্যাখ্যা করে সেটা। তারপরে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট কিভাবে সম্পদ সংরক্ষণে সাহায্য করে, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট কিভাবে সম্পদ সংরক্ষণে সাহায্য করে, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এটা দেখে যাবে। তারপরে আর আরও কোশ্চেন রয়েছে, যেমন স্থিতিশীল উন্নয়নের সবথেকে বেশি প্রভাবশালী কৌশলগুলি লেখো, স্থিতিশীল উন্নয়নের কৌশলগুলো দিয়েছে। তারপরে আধুনিক বিশ্বে জলবিভাজিকা ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করো এবং জীবাশ্ম জ্বালানিকে নবায়নযোগ্য শক্তিকে পরিণত করার পদ্ধতিতে অসুবিধাগুলি বর্ণনা করো। এই প্রশ্নটা খুব ক্রিটিক্যাল, এটার উত্তর বেশ ভালো করে লিখতে হবে এবং ভালো করে আগে প্রশ্নটা বুঝতে হবে, তারপরে লিখতে হবে। বোঝা গেল? এবারে আসছি তোমাদের বিভাগ গ থেকে, অর্থাৎ বিভাগ গ মানে তোমরা বুঝতে পারছো দশ নম্বরের কোশ্চেন, যে কোনো একটি করতে হয় বিভাগ গ থেকে। সেই কোশ্চেনটি কী কী রয়েছে না, প্রথম কোশ্চেন যেটি রয়েছে যে ভূমি ব্যবহারের অবৈজ্ঞানিক পদ্ধতি মৃত্তিকা ক্ষয়কে চরম ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। তো মৃত্তিকা ক্ষয়ের সাধারণ পদ্ধতিগুলি কি কি এবং মৃত্তিকা ক্ষয় রোধে কিছু পদ্ধতি উল্লেখ করো। ঠিক আছে, ওই যে লাইনটি দিয়েছে ওর পরিপ্রেক্ষিতে আলোচনা করার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে। তারপরে কোশ্চেন, কিভাবে জীববৈচিত্র্য রক্ষা এবং জলবায়ু পরিবর্তন হ্রাস করা যায়, স্থিতিশীল বন ব্যবস্থাপনার উপর নির্ভর করে সে সম্পর্কে আলোচনা করো। এই দুটি প্রশ্ন করবে, এই দুটি প্রশ্ন করলে মানে এই দুটি প্রশ্ন করে যাবে, কারণ এই প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট কোশ্চেন রয়েছে, প্রতি বছরই আসতে পারে। বুঝতে পারলাম? তো এই গেল তোমাদের কোশ্চেনটা। এবারে আসছি সাজেশন। সাজেশন পেতে গেলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, একটা ন্যূনতম মূল্য পেমেন্ট করে তোমরা সাজেশন পাবে। আর যারা অনলাইন ক্লাসের জন্য বলেছিলে আমাকে, তাদের জন্য বলছি যে খুব শীঘ্রই এই পেপার থেকে বেশ কিছু অনলাইন ক্লাস আমার এই চ্যানেলে আসতে চলেছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটি ক্লিক করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, সেই জন্য বলবো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো।